সবাইকে ঈদ মোবারক। এই একটা দিনই আছে যেদিন মানুষ তার শত্রুর ওপরেও রাগ করে থাকে না। চাঁদ রাত থেকে শুরু করে ঈদের দিন পর্যন্ত আমার কেমন কাটলো সবকিছু শেয়ার করব আজকের ভ্লগে। আমার মেয়েটা তো চাঁদ রাতের দিন সারাদিন আমার পায়ে পায়ে ঘুরঘুর করছিল মেহেদি পরার জন্য। ফাইনালি তাকে রাতের বেলায় দুই হাত ভরে মেহেদি পরিয়ে দিয়েছি। রাত 10:30টার দিকে চলে গেলাম রান্নাঘরে ঈদের দিনের খাবারের আয়োজন করতে। আমার মেয়েটা বুদিয়া খেতে অনেক পছন্দ করে।
করে
কেনা বুদিয়া আমার একদমই পছন্দ নয়। আমি বাড়িতে ডালকে বেসন বানিয়ে তারপরে নিজের হাতেই বুদিয়া বানাই। ঈদের দিন পাঁপড় খাওয়া যায় না, তারপরও চাঁদ রাতে পাঁপড় না বানালে ঈদ তো জমেই না।
সকাল
সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমি ঈদের নাস্তা বানিয়ে নিয়েছি, লাচ্ছা সেমাই, তারপরে নুডলস, বুদিয়া, লুচি। এইবারের ঈদে আমাদের গ্রামের বাড়িতে যাওয়া হয় নাই, আমরা রাজশাহীতে ঈদ করছি। তবে আমার মেয়েটার কালকে রাত থেকে জ্বর চলে এসেছে, আর আজকে সকালবেলা তার জ্বরটা বেশ ভালোই আছে।
এক
তো জ্বরের শরীরে কিভাবে তাকে সকালবেলায় গোসল করায়, তাই হাত মুখটাই ধুইয়ে দিলাম।
কাল
কালকে থেকেই দেখছিলাম আমার ছানাটা ভালো করে খাওয়া দাওয়া করছিল না, খুব বেশি খেলাধুলাও করছিল না। তখনই বুঝতে পেরে গিয়েছিলাম আমার ছানাটা ঠিক অসুস্থ হয়ে পড়বে। আর দেখেন সত্যি সত্যি ঈদের দিন সকালবেলায় আমার ছানাটার শরীরে জ্বর চলে আসলো।
আমার
আমার ছোট্ট ছানাটা ঈদ কি জিনিস সেটা না বুঝলেও ঈদের দিন খুশি থাকতে হয় এটা ভালো বোঝে। জ্বরের শরীরেও সে নতুন জামা পরতে চায়, সাজুগুজু করতে চায়।
এই
ইয়েলো কালারের জামাটা সে খুব পছন্দ করে, অন্য কোনো জামা পরতেই চায় না। যেদিনই বলি আজকে একটা ভালো দিন বা কোথাও ঘুরতে যাব, সে বারবার এই জামাটাই পরতে চায়।
আমরা
আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের ঈদের 3-4 দিন আগে থেকে ঈদ লেগে যেত, অনেক আনন্দ মজা করতাম।
এক
এখন তো বড় হয়ে গিয়েছি, সংসার হয়ে গিয়েছে, দুইটা বাচ্চা হয়েছে, আলহামদুলিল্লাহ। এখনকার ঈদটা অনেক ভালো লাগে, তবে বেশ অন্যরকম। আমার মেয়েকে নিজের হাতে সাজিয়ে দিচ্ছিলাম, আর মাঝে মাঝে রান্নাঘরে এসে মাংসটাও নাড়তে হচ্ছিল, কারণ তখনও পর্যন্ত আমার মাংসটা রান্না করা হয়নি।
নাই
আপনাদের ভাইয়া কালকে বাজার থেকে গরুর মাংস কিনে নিয়ে এসেছিল, আজকে সেটাই রান্না করে নিয়েছি।
ছি
সকাল থেকে আমরা যতবার খাওয়া দাওয়া করেছি, কি যে হবে বিকেলবেলা সেটাই চিন্তা করছি।
আম
আমার ছানাটার ছোট্ট ছোট্ট হাতে আমি সুন্দর করে নেল পলিশ পরিয়ে দিচ্ছিলাম।
আম
আমার ছানাটার আদুরে পা গুলোকেও আমি খুব সুন্দর করে নেল পলিশ নুপুর দিয়ে সাজিয়ে দিয়েছি।
আম
আমার ছানাটার গায়ে কত জ্বর, তারপরও দেখেন সে কত খুশি।
এক
এখন একটু নিজেও সাজুগুজু করে নিব, ঈদের দিন বলে কথা, একটু সেজেগুজে না থাকলে কি আর ভালো লাগে। আমি সব সময় সিম্পল সাজতেই পছন্দ করি, হেভি সাজগোজ আমার একদমই পছন্দ নয়।
আমি আর
আর এখন তো বাড়িতেই থাকবো, এবেলা কোথাও যাব না, বিকেলবেলা হয়তো বা বাইরে যাব, তখন একটু বেশি সাজগোজ করব।
নেল
নেল পলিশ পরতে আমার খুবই ভালো লাগে। একটা সময় কাজল পরতে অনেক ভালো লাগতো, কিন্তু কাজলের সাথে বিয়ে হওয়ার পর থেকে কাজল আমার পরাই হয় না।
এক
এক হাতে নেল পলিশ দিতে পেরেছি, কিন্তু ডান হাতে বাম হাত দিয়ে নেল পলিশ পরতে পারি না। তাই আপনাদের ভাইয়াকে বলেছিলাম আমাকে একটু নেল পলিশ পরিয়ে দাও সুন্দর করে। সে তো আমার নখে নেল পলিশ দিয়েছেই, নখের চারিধারে কি জঘন্য করে নেল পলিশ দিয়ে দিয়েছে, ভাত খাওয়াই যাবে না এই হাতে যদি আমি হাত পরিষ্কার না করি।
যাই
যাই হোক, এই তো আমরা মা মেয়ে খুব সুন্দর করে ঈদ কাটাচ্ছি। আল্লাহ যেভাবে কাটাচ্ছে তাতেই আমরা আলহামদুলিল্লাহ।
তা।
সবাইকে আবারও জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।